আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনার ভিডিওর সামনে আপনারা দেখতে পাচ্ছেন দেড় সেন্টিমিটার ডিজিটাল ফিতা এবং মোটা হুক দিয়া, মোটা হুক বলতে ডক হুক বড়টা, রিপিট দিয়ে খুব ভালো মানের একটা ফিতা। এবং এই ফিতার দুই সাইডেই লেখা আছে এবং ফিতাটা খুবই সফট এবং মোলায়েম, যা আসলে একবার না ধরলে বোঝা যায় না, মানে কোনো কোনো রকমের খসখসে বা ওইরকম কিছু না। এই লেখাগুলো উঠবে না কখনোই, ভিজিয়ে রাখলেও আবার ঘামে কখনোই উঠবে না। আর এই ফিতার সাধারণত উভয় সাইডেই লেখা থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন উভয় সাইডেই লেখা থাকে। আর এটা এই ফিতার লোগো সহকারে দেওয়া যায়, খুবই স্পষ্ট এবং নিখুঁত প্রিন্ট। আর এই ফিতাটা সাধারণত মানে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো যে কালার চান ওই কালারই আপনারা নিতে পারবেন এবং ওই কালারই থাকবে, যে কালারে প্রিন্ট হবে ওই কালারই, পরবর্তীতেও কোনো রকমের কালার পরিবর্তন হবে না। এই জন্য এটা গ্যারান্টি। এবং এই ফিতাগুলো খুবই মানসম্মত। এবং এই ফিতার মধ্যে দেড় সেন্টিমিটার আছে, দুই সেন্টিমিটার আছে, আড়াই সেন্টিমিটার আছে। এবং সেই ফিতার হুকগুলো একটু এর চেয়ে আরও একটু বড় হয়। আর এটা দেড় সেন্টিমিটার ফিতার ভালো হুক, মানে ফিতা হুকগুলো খুবই মজবুত, সহজে ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে। আর এই যে যেমন এটা ভাঁজ করে না, এটা কিছু কিছু হুক আছে লাগানোর পর কুঁচকে যায়, এটাও কুঁচকানো হবে না কখনো, এই জন্য। আর এটা রিপিট দেওয়া আছে তো এই জন্য ছোটার কোনো সম্ভাবনা নেই, এসব চাপ থাকলে ছুটে যায়, রিপিট থাকলে আর ছোটে না। এবং এবং এই হাসপাতালের প্রায় অনেকগুলো কাট করা হয়েছে, যেমন তার সাথে আছে কি এই যে প্লাস্টিক আইডি কার্ড, U V print, লেখাগুলো হাতে বাজবে, ঠিক আছে, খুবই স্পষ্ট এবং নিখুঁত প্রিন্ট, এই লেখাগুলো কখনো উঠবে না, একদম স্পষ্ট লেখা হবে। যারা চান আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো একটা রেট দিয়ে এবং সুন্দরভাবে ভালো মানসম্মত কার্ড তৈরি করে দিতে পারবো এবং নির্ভরযোগ্য সুন্দর ভালো কোয়ালিটির যেভাবে চান। এরা এদের পুরনো একটা ডিজাইন ছিল, সেই ডিজাইন অনুযায়ী ওরা চাইছে ওইভাবেই করে দিছি। ওরা কখনো আমার কাছে আসেও নাই, আমি জাস্ট ওদের হোয়াটসঅ্যাপে তথ্য পাঠিয়ে দিছি, ওরা ওইভাবে চেক করে নিছে। পরে কোনো ত্রুটি থাকলে ওরা ঠিক করে দিচ্ছে। এবং কভার আছে, এই কভারগুলো খুব ভালো একটা কভার, এবং এটা কিজার কিজার ভালো মানের একটা কভার। এখানে লেখাগুলো এই কিজারের নর্মাল কভার এনে সিল বা এমবস থাকে না, এটা ভালো কভারই থাকে, এটা এমবস দেওয়া আছে। কিজার সিক্সটি ফাইভ।
যাদের লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, অর্ডার দেবেন, ইনশাল্লাহ কাজ ডেলিভারি আপনারা নির্দিষ্ট টাইমের মধ্যে পেয়ে যাবেন। এবং ঘরে বসেই আপনারা হাতেই মাল পেয়ে টাকা দিতে পারবেন। এবং সাধারণত এখানে আপনি নিজে ঘরে বসে সব কিছুই নির্ভুল সংশোধন করতে পারবেন। যেহেতু আমি প্রিন্ট দেওয়ার আগে আপনাকে পিডিএফ কপি পাঠাবো, এই পিডিএফ কপি দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে ভুল ত্রুটি আছে কিনা, তারপরে আমরা এটা প্রিন্টে যাব। দেখ, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং ভালো রেটে ভালো মানের আইডি কার্ড আমি আপনাদের পৌঁছে দিতে পারবো। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেখানেই বলেন যেখানেই বলেন সেখানেই আমরা পৌঁছে দেবো। যে ধরনের আইডি কার্ড চান, এটা দুই সেন্টিমিটার ডিজিটাল ফিতা আছে, আরও চ্যাপ্টা, এবং স্ক্রিন প্রিন্ট আছে, এর চেয়ে একটু নর্মাল এক সাইডে লেখা হয়, ওইভাবে যেভাবে চান ওইভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনার বাজেট অনুযায়ী আমরা সাধ্যের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবো সুন্দরভাবে জিনিস তৈরি করে দেওয়ার জন্য। যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। একটা ভালো মানের আইডি কার্ড, এটা দুই তিন বছর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কালার ফিতা পাঁচ বছরে উঠবে না, কার্ডের কালার পাঁচ বছরে উঠবে না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আচ্ছা, সবাই সব ভালো থাকবেন এবং পছন্দ হলে আমার স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অর্ডার দেবেন। আসসালামু আলাইকুম।